সবাই লুটপাট আর বরাদ্দ বাণিজ্য নিয়ে ব্যস্ত, হোক সে সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ কিংবা ঠিকাদার। এই সড়কটি দুই হাজার বাইশ সালে বন্যায় ভেঙে গিয়েছিল। তিন বছরও এটি কিন্তু সংস্কার বা মেরামত হয়নি। অবহেলিত গ্রাম ফুলগাজী সদরের উত্তর দৌলতপুর গ্রাম। গত তিন বছরে সরকারি কর্মকর্তা, বিশেষ করে এলজিইডি কর্মকর্তাকে আমি প্রায় দশ পনেরো বার বলেছি, এখানে একাধিকবার পরিদর্শনও করেছেন, কিন্তু তিনি কোনোভাবেই এই পঞ্চাশ থেকে সত্তর ফুট রাস্তা সংস্কার করতে পারেননি। কী কারণে করেননি বা কেন করেননি এটির আসলে কোনো সঠিক জবাব পাওয়া যায়নি। তবে এর পাশে যে অংশগুলো রয়েছে রাস্তাটি ফিস করা রয়েছে। এই রাস্তাটি দুই হাজার তেইশ সালে ফিস করা হয়েছে সম্পূর্ণ রাস্তা, কিন্তু মাঝখানের এই পঞ্চাশ থেকে ষাট ফুট জায়গা কিন্তু রেখে দিয়েছেন, কাজ করেননি। ঠিকাদার যখন কাজ করছিল তখনই আমি এলজিইডি কর্মকর্তাকে জানিয়েছি যে এটা মাটি দিয়ে ভরাট করে যেন রাস্তাটা সম্পূর্ণ করে, কিন্তু তিনি করেননি। তিনি বলছেন বরাদ্দ আসলে করবেন। তবে এই কখনোই তারা জনগণের জন্য, মানুষের জন্য বা দুর্ভোগ কমানোর জন্য কাজ করেন না। শুধুমাত্র তার পকেট বাণিজ্য, বরাদ্দ বাণিজ্য আর অর্থ উপার্জনের জন্যই কাজ করেন। এবার আসেন মূল কথায়। দুই হাজার বাইশ সালে ভেঙে গেল, দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো কাজ হয়েছে কিন্তু এটির কোনো কাজ হয়নি। পঁচিশ সালে গত কয়েকদিন আগে আমি জেনেছি একজন রাজনৈতিক কর্তা ব্যক্তি এখানে এসে এসব পরিদর্শন করেছেন এবং এলজিইডি সেই কর্মকর্তাকে ফোন দিয়েছেন যে এখানে একটা কালভার্ট প্রয়োজন। বাস্তবে দুপাশে যেই জমি রয়েছে এখানে কোথাও পানি যাওয়া আসার কোনো প্রয়োজনীয়তা নাই বা কালভার্টের কোনো প্রয়োজন নাই। উদ্দেশ্য হচ্ছে আরও বেশি পরিমাণ লুটপাট করা, কারণ একটা কালভার্ট হতে গেলে অনেক পরিমাণ অর্থ বরাদ্দ দরকার, পাঁচ সাত লাখ টাকা, দশ লাখ টাকা, তারও বেশি। এতে ঠিকাদারি যে প্রতিষ্ঠান কাজ পাবে তারও লাভ, রাজনৈতিক ব্যক্তি যিনি সুপারিশ করেছেন তারও লাভ, এবং সরকারি যে কর্মকর্তা রয়েছেন এলজিইডি কর্মকর্তা তারও লাভ, সবারই লাভ, শুধু জনগণের ক্ষতি।
দুই হাজার বাইশ সাল থেকে এই পিছনে আমাদের দিকে দেখতে পাচ্ছেন রাস্তাটা ভেঙে গেছে। ওকে, আমরা গ্রামবাসী অনেক কষ্ট করতেছে, বিশেষ করে বিশেষ করে যারা রোগী, অসুস্থ মানুষ, তাদেরকে চলাচলে বৃষ্টির সময় অনেক কষ্ট হয়। সাধারণ মানুষও অনেক ভুগতেছে, বিশেষ করে প্রেগনেন্ট মহিলা যারা চলাচল, এদের জন্য অনেক রিস্ক।
গত তিন বছর বলার পরেও এলজিইডি কর্মকর্তা কিন্তু সরকারিভাবে কোনো ব্যবস্থা নেয়নি এই ভাঙা রাস্তাটি সংস্কারের জন্য। কিন্তু দু একদিন আগে রাজনৈতিক এক ব্যক্তির কথার সাথে সাথেই কিন্তু উনি এখানে কালভার্ট নির্মাণের জন্য মন্ত্রণালয়ে ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছেন, এমনটা জেনেছি। তবে এর বিপরীত পাশে কিন্তু একটি কালভার্ট রয়েছে। এটি হচ্ছে তার পাশেই একটি কালভার্ট দেখতে পাচ্ছেন। এটি দেখে এক পাশ থেকে অন্য পাশে পানি যাওয়া আসা করে। এই কালভার্টটি অনেক পুরাতন এবং ভাঙা স্থানটি দেখা যাচ্ছে এখান থেকে মাত্র বিশ ফুটের রাস্তা হবে না। দুই পাশে কালভার্ট থাকার পরেও কিন্তু নতুন করে আরও একটি কালভার্ট নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছে এলজিইডি কর্তৃপক্ষ। এতেই বোঝা যাচ্ছে জনগণের জন্য, জনদুর্ভোগ কমানোর জন্য কখনোই কোনো পক্ষ কাজ করে না, শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য, পকেট ভর্তি করার জন্য মূলত তারা কাজ করছেন।
আমরা শুনছি এখানে একটা কালভার্ট করার কথা চলতেছে, আমরা এটা শুনছি, কিন্তু এখানে পাশে একটা কালভার্ট আছে সামনে। এখানে আমাদের আপাতত কালভার্ট প্রয়োজন নেই, আমাদের রাস্তাটা মেরামত প্রয়োজন, কারণ এখানে গ্রামের মানুষ চলাচল করতে পারতেছে না ঠিক মতো।
শুধু এই স্থানটি নয়, উত্তর দৌলতপুরের এখনও বেশ কিছু ভাঙা জায়গা দুই হাজার আঠারো সালে ভেঙেছে, এমন জায়গাও কিন্তু পড়ে আছে বন্যায় ভাঙার পরে। গত সাত বছরেও সেটি কাজ করতে পারেনি এলজিইডি। একাধিকবার অভিযোগ দিয়েছে কিন্তু তারা কখনোই এটির কর্ণপাত করেনি। এছাড়াও দৌলতপুরের বেশ কিছু অংশ এখনও কাঁচা সড়ক রয়ে গেছে, যেগুলো নিয়ে বারবার বলে আসলো তারা কিন্তু কখনোই এসবে কান দেয়নি।
গত তিন বছর ধরে আমাদের এই জায়গাটা, রাস্তাটা মানে বন্যার বাঁধের পানির কারণে ভেঙে গেছে। এরপর থেকে কোনো মেরামত নেই। বর্ষাকাল আসলে, বন্যা আসলে এই রাস্তা দিয়ে মানুষের চলাচল, গাড়ি চলাচল ব্যাহত হয়।
দুই হাজার তেইশ সালে কন্ট্রাক্টর এটা ফিসের কাজ করছে। এখানে যখন নাকি একটা বাংলা ছিল, বাংলা এটা আমরা গ্রামবাসী বলছি কন্ট্রাক্টরকে এটা মাটি দিয়ে সমান করেই এটারে ফিস করেন। এ বলছে না, এখানে মাটি দেওয়ার দরকার নাই, এখানে কালভার্ট দিব, কালভার্ট দিব। এখন কন্ট্রাক্টরও নাই, কালভার্টও নাই। আমাদের কালভার্টের এখানে প্রয়োজনও নাই, পাশে একটা কালভার্ট আছে আছে। আর নদীর বাংনা ভাঙলে এই কালভার্ট না আরো বাড়ি ঘর দেওয়া গেলে যাবে, কালভার্ট থাকে নাকি? আমাদের কালভার্টের এখানে কোনো প্রয়োজন নাই। গ্রামবাসীর অনুরোধ, আপনারা এইটা একটু সমান করে মানে চারটা মাটি দিই রাস্তাটা সমান করে ফিস করে দেন।